আপন লোকের হাতে হায় মার খেলেন যিনি, বললেন আবার খোদার কাছে ওরা বুঝেনি। আপন লোকের হাতে হায় মার খেলেন যিনি, বললেন আবার আল্লাহর কাছে ওরা বুঝেনি। কারণ তিনি ক্ষমা করতেন, ভালোবাসতেন সকল পাপীদের, গরিবের তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে পের। ঠিক না? পাঁচ মিনিট শেষ হয়ে গেছে, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ আপনারা তো কথার জবাব দিচ্ছেন না। এতক্ষণ ধরে একজন মানুষ কষ্ট করে কথা বলবে, আপনারা জবাব দেন না। আপনি যদি ওয়াজ করতেন কষ্ট লাগতো না বলতেন, লাগতো কিনা? তাহলে আপনারা দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ কখনো যদি আবার দেখা হয় আপনাদের সাথে আবার ওয়াজ করবো, ঠিক আছে? ওয়াজ চলবে, খেলা হবে, খেলা হবে, আজকে খেলা হবে, কোরআনের খেলা হবে। চিৎকার করে বলো ঠিক কিনা? আজকাল অন্য খেলা চলে না, চলে কোরআনের খেলা, কথা বলো ঠিক কিনা? ষোলো কোটি মুসলমান কোরআন নিয়ে খেলবে, অন্য কোনো খেলা বাংলার জমিনে চলবে না, কথা বলো ঠিক কিনা? এই হচ্ছে কোরআনের হিম্মত, এই হচ্ছে আল্লাহওয়ালাদের, এই হচ্ছে মুসলিম যুবকের কলিজার শব্দ। মুসলিম যুবকদেরকে বাংলার জমিনে দাবিয়ে রাখা যাবে না, কথা বলো ঠিক কিনা? আজকে যুবকদের হাতে যদি জাতীয় পতাকা উঠে যায়, যুবকদের হাতে যদি কালেমার পতাকা উঠে যায়, একবার যদি যুবক কালেমার পতাকা হাতে নিয়ে নেয়, বাংলাদেশ থেকে রামপন্থী বামপন্থীর কোনো খাবার থাকবে না, কথা বলো ঠিক কিনা? অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, মনের মধ্যে অনেক কষ্ট। ষোলো কোটি মুসলমান আমরা, কিসের এত ভয়, কিসের এত শঙ্কা, কিসের এত চিন্তা? কারণ আর কোনো চিন্তা নাই। বিশ্বনবী বলেছে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যার সাথে আল্লাহ থাকে তার সাথে কারো ক্ষমতা চলে না, কথা বলো ঠিক কিনা?